আলহামদুলিল্লাহ, এই পাঠানপুর জামে মসজিদের আমাদের ইয়াং যুবকরা যেভাবে নামাজের প্রতি, ইবাদতের প্রতি আকৃষ্ট হয়েছে, তারা কয়েকটা প্রোগ্রাম এখানে হাতে নিয়েছেন যে যারা নিয়মিত জিকির আজকার করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জমা সহকারে আদায় করবে, তাদের জন্য এখান থেকে আমাদের আবাম ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। আজকে দেখেন প্রতিটা ওয়াক্তের মধ্যে পাঠানপুর জামে মসজিদে যুবকের কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আজকে জুমার নামাজের পরে যারা বিগত একটা মাস এভাবে জিকির আজকার, তারপরে নির্দিষ্ট কতগুলো সূরা আছে, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস তেলাওয়াত, হাদিস অধ্যয়ন, এগুলো যারা নিয়মিত করেছে তাদেরকে আবাম ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে জুমহরের নামাজের পরে পুরস্কার দেওয়া হবে। আলহামদুলিল্লাহ বলি আমরা। আপনারা যারা সুযোগ পান থাকবেন। এরপরে আরেকটা উদ্যোগ নেওয়া হয়েছে এই মসজিদের পক্ষ থেকে আবাম ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায়, যারা 40 দিন জমাত সহকারে ফজরের নামাজ, এশারের নামাজ পড়বে পাঠানপুর জামে মসজিদে, তাদের জন্য সাইকেলের ব্যবস্থা করা হয়েছে। সুবহানাল্লাহ। আমরা যারা স্কুল কলেজ পড়ুয়া ছাত্র আপনারা আছেন, আপনারা আমাদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করবেন এবং যুব কাফেলার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য এই আয়োজন করা হচ্ছে, এইভাবে ধারাবাহিকভাবে থাকবে ইনশাআল্লাহ। তো পেয়ারা হাজিরিন, আমরা বলতে চাচ্ছিলাম যে যদি আমরা আল্লাহকে ভয় করি তাহলে আমাদের ঠিকানা কোথায় হবে? জান্নাত আমাদের ঠিকানা হবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতানে। আরে আল্লাহকে ভয় করলে আমরা প্রত্যেকে তো জান্নাত একটা চাই, আমরা কয়টা চাই? প্রত্যেকের দাবি হলো চাইলে একটা জান্নাত পাইলে হয়। আল্লাহ বলতেছে একটা নয় বান্দা, তুমি যদি আমাকে ভয় করো আমি তোমাকে দুইটা জান্নাত দিব। সুবহানাল্লাহ। তারপরে আরেকটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। শয়তানের সাথে জিহাদ করে সমাজের অধিকাংশ মানুষ হারাম কাজের সাথে লিপ্ত, হারাম কাজের সাথে অভ্যস্ত, সবাই সাথে সংগ্রাম করে টিকে থাকা কোনো সিরাতাল মুস্তাকিমের উপর, হকের উপর অটল থাকা চারটিখানি কথা নয়, সহজ কথা। একদিকে কার সাথে জিহাদ করতে হচ্ছে? শয়তানের সাথে জিহাদ করতে হচ্ছে। আরেকদিকে পরিবারের স্ত্রী বলে অসুবিধে কি, ঘুষ আনলে অসুবিধা, হারাম টাকা আইলে অসুবিধা কি, আমরা গাড়ি নিতে পারবো, বাড়ি নিতে পারবো, সব সাহেব। হ্যাঁ, প্রতিবেশী দেখো না, ও পাঁচতলা, কালকে ছিল চারতলা, 24 সালে, 25 সালে পাঁচতলা, 26 সালে ছতলা করে ফেলতেছে, আমরা কোথায় ঝুপড়িতে থাকবো? প্রত্যেকেই হারাম কাজের দিকে উদ্বুদ্ধ করবে, শয়তানে শয়তানে ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করবে, সবাই চেষ্টা করবে। তোর হকের উপর অটল থাকা, অবিচল থাকা সহজ না কঠিন? অনেক কঠিন। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবেন আমার একমাত্র রব হলেন আল্লাহ তাআলা, সুম্মাস্তাকামু, এটার উপর অটল থাকবে। আল্লাহ আমাকে দেখতেছে, আমি অন্যায় করতে পারবো না, পাপ কাজ করতে পারবো না, মুয়াজ্জিনে আজান দিয়েছে, আমাকে মসজিদে নামাজে পড়ার জন্য জামাতে উপস্থিত হতে হবে। যারা ইস্তিকামত আলাল হক, ইস্তিকামাতুন আলা সিরাতিন মুস্তাকিম থাকবে, হকের উপর অটল থাকবে, তাদের মৃত্যু যখন আসবে তখন আল্লাহ তাআলা তাদের রহমতের এক ধরনের ফেরেশতা তাদের জন্য প্রেরণ করবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এক ধরনের রহমতের ফেরেশতা আল্লাহ প্রেরণ করবেন, তাদের চারপাশে ফেরেশতারা ঘিরে ধরবে, বলবে তাদেরকে সান্ত্বনা দিবে, এ আল্লাহর বান্দা, তুমি পুরা জীবনে তুমি শয়তানের সাথে জিহাদ করেছ, তোমার পরিবারের সাথে তুমি সংগ্রাম করেছ, তাগুতি শক্তির সাথে তুমি জিহাদ করেছ, তোমার সমাজে অন্যায় অবিচার যারা এই কাজের মধ্যে রত ছিল তুমি তাদেরকে বর্জন করেছ, সেগুলো প্রতিরোধ করার জন্য চেষ্টা করেছ। তোমার জীবনটা সংগ্রামে সংগ্রামে পরিপূর্ণ ছিল, তোমার পুরা জীবন সংগ্রামে হকের জন্য বাতিলের সাথে তুমি লড়াই করেছ। এই মৃত্যুর সময় তোমার কোনো ভয় নেই। আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমার কোনো টেনশন নেই, কারণ তুমি পুরা জীবন তো টেনশনে ছিল, তুমি ঘরে থাকতে পারো নাই, তোমাকে কবরস্থানে থাকতে হয়েছে, কৃষিক্ষেত কামারে থাকতে হয়েছে, পালিয়ে বেড়াতে হয়েছে, তোমার জন্মভূমি বাংলাদেশকে ত্যাগ করে তোমাকে বিদেশে পাড়ি জমাতে হয়েছে, জালিমের জুলুমের কারণে তুমি থাকতে পারো নাই। পুরো জিন্দেগিতে তোমার এই জুলুমের তুমি জুলুমের শিকার হয়েছ। আজকে মৃত্যুর সময় কি তুমি তোমার চেহারা কালো করবা? তোমার টেনশন করার দরকার আছে? কোনো টেনশনে তোমার প্রয়োজন নেই। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তুমি এই সময়ে তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের সুসংবাদ দেওয়ার বিষয়ে আল্লাহ ওয়াদা করেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানা লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এইভাবে কোরআনের মধ্যে পরতে পরতে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা ইবাদত করো, তোমরা ঈমান আনো, তোমরা ভালো কাজ করো, এই ভালো কাজের বিনিময়ে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। আল্লাহ কোরআনের পরতে পরতে কোরআনের আয়াতে আয়াতের মধ্যে এই কথা বলেছেন, আল্লাহ ওয়াদা করেছেন আমাদের সাথে। সুতরাং আজকের শেষ মুহূর্তে তুমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। এই দুনিয়ার জিন্দেগিতে, আখিরাতের জিন্দেগিতে আমরা ফেরেশতারা তোমার অভিভাবক হিসেবে আমরা আছি। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই দুনিয়ার জিন্দেগিতে হালাল হারাম বিবেচনা করার জন্য তুমি কত কিছু থেকে মাহরুম ছিলা। ব্যবসা করো, এটা হালাল না হারাম। বাজারে গেছো টাকা দিয়ে ক্রয় করার জন্য, এটা হালাল না হারাম। সব কিছু হালাল হারাম বিবেচনা করতে করতে তোমার জীবনটা সংকুচিত হয়ে গেছিল, ঠিক না? আমরা যারা শরীয়ত মানি, এই দুনিয়া কি আমাদের জন্য জান্নাত নাকি আমাদের জন্য জেলখানা? আর দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফিরি। এই পৃথিবী আমাদের জন্য জেলখানার মতো। আর এইদিকে একটু পৃথিবী দেখতে চাই, সুন্দর পৃথিবী দেখতে পারি না, কি জন্য? উলঙ্গপানা নারী ওখানে চতুর্দিকে আছে। আল্লাহর সৃষ্টি পৃথিবীটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, আমাদের দৃষ্টিটাকে নত করতে হচ্ছে। তাহলে এই পৃথিবীতে আমরা স্বাধীনভাবে আছি নাকি পরাধীনভাবে আছি? পরাধীনভাবে আছি। তো আল্লাহ বলতেছেন, বান্দা, এই পৃথিবীর জিন্দেগিতে তুমি এত কষ্ট করেছ, হক হক সত্য খোঁজার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছ, এখন এই জান্নাতের মধ্যে তোমার জন্য সব কিছু মুক্ত করে দেওয়া হলো। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। তোমার মনে যা চায়, পৃথিবীতে করতে পারো নাই, মনে যা চায়, মনে বলতেছে তুমি গান বাজানা করো, মনে বলতে তুমি টিপস, মনে করো তুমি অন্যায় কাজ করো, মনে চাচ্ছে শয়তানে তোমাকে বোলাচ্ছে, তুমি কিন্তু সেই কাজটা করো নাই, বিরত থাকেছ। এখন সেই জান্নাতে তোমাকে উন্মুক্ত করে দেওয়া হলো, তোমার মন যা চাই তুমি তা করতে পারবা। সুবহানাল্লাহ। নুজুলাম মিন গফুরুর রহিম। এই দুনিয়ার জিন্দেগিতে তোমার জন্য মেহমানখানার ব্যবস্থা ছিল না, আর এই ভাতের প্লেট সামনে কিছু অংশ খেয়েছে, সেই অবস্থাতে সেই জালেমেরা ধরে তুলে নিয়ে গেছে। এই ধরনের হাজার হাজার নজির রয়েছে, আছে না নাই? তো আল্লাহ বলতেছেন নুজুলাম মিন গফুরুর রহিম, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই কিয়ামতের দিন তোমাদের জন্য কি হবে? মেহমানদারির ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। তো এই দুনিয়ার মেহমানদারি আর কি মেহমানদারি, মানুষের মেহমানদারি কতটুকু হবে? মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন কি হবে মেহমানদারি করা হবে, তখন সেই রকম যিনি মহান, তার মেহমানদারি আলিশান, তার মেহমানদারি কি হবে? মহান হবে। আমাদের সময় শেষ। প্রিয় উপস্থিতি, আমাদেরকে সব সময় মৃত্যুর কথা স্মরণ রাখতে হবে। তাহলে একটা বলছিলাম কি, সব সময় মনে করতে হবে আল্লাহ আমাদেরকে দেখতেছে। দ্বিতীয় নম্বর হলো মৃত্যুর কথা আমাদেরকে কি করতে হবে? স্মরণ করতে হবে। সব সময় যদি আমরা মৃত্যুর কথা স্মরণ করি, তাহলে আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবো। জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মউত, তোমরা কি করো, মৃত্যুর কথাকে বেশি বেশি স্মরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন তোমরা কবর জিয়ারত করো। তারপর মানুষ মরলে জানাজায় শরীক হও। কবরস্থানে জিয়ারত করার সময় তোমার মৃত্যুর কথা মনে আসবে, জানাজায় শরীক হলে তোমার মৃত্যুর কথা মনে আসবে। তখন দুনিয়ার প্রতি যে আকৃষ্ট সেই জিনিসটা একটু একটু আমাদের থেকে সাময়িক সময়ের জন্য হলো কি হবে, কমে যাবে। সম্মানিত উপস্থিতি, একদম শেষ। তাহলে সন্তানকে আমাদেরকে আদর্শমান হিসেবে গড়ে তুলতে হবে, এটা নিয়ে আমরা আগে আলোচনা করেছি। সর্বশেষ এই কাজগুলো যদি আমরা এখন করে যেতে পারি, তাহলে আমাদের আমলের পেনশনের ব্যবস্থা করা হবে। সুবহানাল্লাহ। একজন সরকারি চাকরিজীবী, উনি 60 বছর চাকরি করার পরে যখন অবসর গ্রহণ করে, সরকারের পক্ষ থেকে কি দেওয়া হয়? পেনশনের ব্যবস্থা করা হয়। সুতরাং যেই যুবক তার তারুণ্যকে অন্যায় কাজে, বাজে কাজে ব্যবহার করে নাই, বরং দ্বীনের কাজে সেই ব্যয় করেছে, ইসলামের পথে সে কাজ করেছে, এই যুবক যখন আমল থেকে, তার হায়াত থেকে যখন সে কি অবসর গ্রহণ করবে, তার মানে অসুস্থ হয়ে গেছে সেই, এখন আর সেই ভালো মতো ইবাদত করতে পারে না, তাহাজ্জুদ নামাজ পড়তে পারে না, ফরজ নামাজ পড়ার জন্য সেই মসজিদে আসতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, যদি দেশের যদি সরকারে যদি তার কর্মচারীকে, সরকারি কর্মজীবীকে যদি তারা যদি পেনশন দিতে পারে, তা আমার আল্লাহ তাআলা কেন পারবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমাদের সেই উম্মতকে আল্লাহ বলতেছেন, আমার সেই বান্দাদেরকে যারা যৌবনকালকে ইবাদতে কাটিয়েছে, বৃদ্ধ বয়সে অসুস্থতার কারণে যদি সেই যদি ইবাদত করতে নাও পারে, অটোমেটিক তার আমলের পেনশন হিসাবে তার আমল নামায় আমৃত্যু সওয়াব যোগ হতেই থাকবে। সুবহানাল্লাহ। হাদিস কি? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই কথা আমাকে একবার দুইবার নয়, একাধিকবার বলেছেন। সেটা হলো, ইযা কানাল আবদু ইয়ামালু আমালান সালিহান ফাশাগালাহু আনহু মারাদুন আও সাফার। কোনো বান্দা যদি সুস্থ অবস্থায় যদি সে যদি ইবাদত করে, ভালো কাজে যদি কাটায়, অতিবাহিত করে, একটা সময় গিয়ে তার ব্যস্ততা এত বেশি বেড়ে গেছে, একটা সময় গিয়ে সেই অসুস্থ হয়ে গেছে, একটা সময় গিয়ে সেই সফর করতে হচ্ছে দূর দূরান্তে, সুতরাং তার পক্ষে সেই অবসর সময়ে যেভাবে ইবাদত করা সম্ভব ছিল, এখন যেহেতু অসুস্থ হয়ে গেছে, এখন যেহেতু ব্যস্ততা বেড়ে গেছে, এখন সেইভাবে কাজ করা, আমল করা তার পক্ষে সম্ভব নয়। কুতিবা লাহু কাসলিহিন মা কানা ইয়ামালু ওয়া হুয়া সহিহুন মুকিমুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্থ অবস্থায় সেই যেই পরিমাণ আমল করে সওয়াব পেয়েছিল, অসুস্থ অবস্থায় আল্লাহ তাআলা তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ হাদিসটা বর্ণনা করেছেন। হাদিস নম্বর হলো 2687 নম্বর হাদিস। পেরা হাজিরিন, আমাদের সময় আরও বেশি হয়ে গেছে, 2-3 মিনিট সর্বশেষ বলতে চাচ্ছিলাম, আমরা যদি এই সময়টাকে যদি আমরা কাজে লাগাই, তাহলে এই যে বোনাস, আমলের বোনাস, একটা সময় ওনারাও আমাদের মতো এখানে বসে বসে নামাজ পড়েছেন। আজকে ওনাদের নিচে বসতেও কষ্ট, চেয়ারও বসতেও কষ্ট, অনেক সময় পেশাবের হাজত আসে, ধরে রাখতে পারে না। তাদের মন চাইতো একটু আল্লাহকে সিজদা দিয়ে একটু চোখ দিয়ে পানি ফেলার জন্য, এখানে বসে বসে চেয়ারে বসে বসে চোখ দিয়ে পানি আসবে না, তারও চাই, তাদের মনে চাই, আফসোস কেন আমি আল্লাহকে একটা সিজদা দিতে পারতেছি না, কেন দুই চোখ থেকে দুই ফোঁটা পানি বের করে আল্লাহকে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারতেছি না। আমাদেরও একটা সময় হয়ে যাবে। সুতরাং সময় থাকতে যদি আমরা কি করি, এইভাবে যদি আল্লাহর কথা স্মরণ রাখি, আল্লাহ যদি আমার সব কাজ অবজার্ভ করেন, আল্লাহ আমার সব কাজ দেখেন, এই বিষয়গুলো যদি আমরা যদি ধারণ করতে পারি, লালন করতে পারি, তাহলে আমাদের জীবনে পরিবর্তন আসবে। আল্লাহ তাআলা আমাদের জীবনকে পরিবর্তন করুক, আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করুক। আমিন।